আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের দয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। দেখো আমাদের মুরগির বাচ্চাগুলো কিছুদিন আগে ফুটছিল, তো এখন মাশাআল্লাহ একটু মানে তরতাজা হয়েছে, হাঁটা চলা নিজেরটা নিজে ঠিক মতো আর কি করতে পারে, মায়ের সাথে সাথে দৌড়াদৌড়ি করতে পারে। রোদের মানে ঝিলিক এসে পড়ছে, মুরগিগুলো হাঁটতে আছে বাচ্চাগুলো। দেখো কিভাবে মাটিগুলো গর্ত করে একদমই করে নিতেছে। আর আমার পুকুরের পানিগুলো আমাদের দেখো একদম শুকিয়ে গেছে, একটুখানি হয়ে গেছে। তো আচ্ছা চলো দেখি তোমার ভাইয়া বাজার থেকে আসছে, কি কি নিয়ে আসছে দেখাই। আচ্ছা এখানে যে মাছ নিয়ে আসছে, এই আমাদের এখানে বাজারে তেমন কোনো মাছ পাওয়া যায় না, তো এই মাছই পাইছে তেলাপিয়ার পাঙ্গাস। তোমার ভাইয়া খায় না অবশ্য, আমি আগে খাইতাম না কিন্তু এখন খাই, করার কিছু নাই। সেই স্যাঙ্গাচর গিয়ে আবার মাছ আনা লাগবে, আর যদি স্যাঙ্গাচর যাওয়ার সময় না পাই তাহলে এগুলোই খাওয়া লাগবে, করার কিছু নেই। আর ডাঁটা শাক নিয়ে আসছে, ডাঁটা শাক সুন্দর তাজা, একদম সুন্দর ডাঁটা শাক। এগুলো আজকে রান্না করবো না, কেটে রাখবো। গতকালকে আমি অফিস থেকে আসার সময় লতি নিয়ে আসছিলাম, লতিগুলো কই? এগুলো কি বাজার নিয়ে আসছে? পেঁয়াজ আনছো কয় কেজি? হ্যাঁ ওই অনেক কিছু এর ভিতরে না, আচ্ছা কি রে এত ওজন কেন? পেঁয়াজ, আলু, কাঁচামরিচ এগুলো নিয়ে আসছে, আর টোস্ট, বিস্কুট, টিস্যু এগুলো আনছে। আর এই যে এখানে লতিগুলো গতকালকে এক চাচি নিয়ে আসছে হসপিটালে বিক্রি। পরে ওই চাচিকে বললাম যে চাচি আমি যে নিব, আমি তো কাটতে পারি না লতি, পরে আমি কেটে দিই, পরে কেটে দিছে। এই যে আরেকজন এসে বসছে এখানে, দেখেন কিভাবে হাসে, মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলেন। আমার জাবের অনেক সুন্দর করে হাসি দেয়। সে এসে বসছে যে আমি কি করি তা দেখার জন্য। সকালবেলা আপনাদের ভাইয়া নাস্তা নিয়ে আসছে, সেগুলো আমরা খেয়ে নিচ্ছি সবাই। রুটি আর পরোটা আর ভাজি নিয়ে আসছে, ডাল, ওগুলো আমরা খেয়ে নিচ্ছি। তো এখন এই বাজারগুলো আমি রেডি করবো, মাছগুলো কাটবো, শাকগুলো কেটে একদম সব কিছু রেডি করে রাখবো। আজকে অবশ্য শাক রান্না করবো না, একটু মাছ কেটে একটু মাছ রান্না করবো, আর চিংড়ি মাছ দিয়ে এই লতিগুলো রান্না করবো। আজকে এটাই রান্না করবো। আর গতকালকে আবার মাংস তরকারি আসছে রান্না করা, ওগুলা দিয়ে বাচ্চারা খাবে, হয়ে যাবে তাইলেই। ঠিক আছে, দেখতে থাকেন আমার Jannats sopno ব্লগের সাথে থাকেন সবাই। ভালো লাগলে বন্ধু হয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ, আশা করি। লাইক করে তারপরে এক একটা কাজ করছি, সব তরকারিগুলো রেডি করে রাখছি যাতে পরে নামায় নামায় রান্না করা যায়।
এখন আমি আবার এই মাছটা আলুটা একটু হালকা একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নেই সুন্দর করে। চিংড়ি মাছটা আর আলুটা ভেজে নিয়ে লতি রান্না করব। আর মাছ ভুনা করছি একটু, ওই মাছ দিয়ে আর তরকারি দিয়ে দুপুরবেলা খাওয়া হয়েছে। এখন ভাবলাম বিকালে তাহলে একটু কচুর লতি যেহেতু আনছি, মানে গতকালকে লতিটা হসপিটাল থেকে আমি আনছি। হসপিটালে এক রুগী, রুগী না মানে উনি বয়স্ক লোক, তো উনি লতি নিয়ে আসছে, দুই মুঠ লতি নিয়ে আসছে। সবাই দেখি দামাদামি করে। এখন আমি বলতেছি যে আমি তো লতি খাইতে খুব পছন্দ করি, আমাকে উনি বলতেছে যে আপনি নেন ম্যাডাম। পরে আমি বলছি যে না, আমি খেতে তো অনেক পছন্দ করি, কিন্তু আমি তো কেটে খেতে পারি না। বলে আচ্ছা কেটে খেতে পারেন না, আমি কেটে দিই। পরে আমি বলছি কেটে দিবেন? বললো হ্যাঁ কেটে দেয়। তো উনি এমনিতে 20 টাকা করে বিক্রি করে, তো আমি ওনাকে একটু বাড়ায় দিয়েছি, উনি খুব খুশি হয়েছে আর কি, খুবই খুশি হয়েছে। তো উনি একদম কেটে কুটে দিয়ে গেছে আমাকে, কেটে দিয়ে গেছে উনি ওনার মতো, দা নাই বডি নাই, হাত দিয়ে কাটছে। সেইগুলো কাটতে গিয়ে আজকে আমার নখের 12টা বেজে গেছে, হাতও ব্যথা করে নখ, মানে সেগুলো ছোটো ছোটো করে দিয়েছে না, ওগুলো বাঁচতে গিয়ে আরও বেশি খারাপ অবস্থা হয়েছে আমার। তো এখন ভাবলাম যে তাহলে এত কষ্ট করছি একটু রান্না করি, কারণ কালকে পর্যন্ত আবার বাসি হয়ে যাবে, বাসি করার আর দরকার নেই, একটু রান্না করি। তো এগুলো একটু ঢাকনা দিয়ে নেই, পরে আর কি এই যে লতিগুলো এগুলো রান্না করব। তো আমার শাশুড়ির আমি দেখি কি লতি রান্না করে চিংড়ি মাছ দিয়ে বা শুটকি দিয়ে রান্না করে, একটু আলু দেয়। এই জন্য আমি ভাবলাম যে তাহলে আমি একটু আলু দিয়ে রান্না করি, দেখি কেমন লাগে। এত গরম পড়ছে আজকে, মানে গরমে রান্নাঘরে আমি ঢুকতেই পারি না, এত খারাপ অবস্থা। কারেন্ট নাই সারাদিন আজকে, কারেন্ট নাই। সেই সকালবেলা একটু কারেন্ট, সকালে অনেকবার কারেন্ট গেছে, আর এখন যে কতবার কারেন্ট গেল। এই যে এটা ভাজা ভাজা হয়ে গেছে প্রায়, এখন একটু লতিগুলো আমি দিয়ে দিব। ছোট হয়ে গেছে, আর একটু বড় করাই লাগতো। বড় কড়াইগুলো আবার বেশি বড়, আর এটার সাথে একটু বড় সাইজ যেটা সেটা আবার ছাদে রয়েছে। মাঝে মাঝে মাটির চুলায় রান্না করলে তখন ওইটাতে করি। গরমের জন্য আমি মাটির চুলায় চলে যাই, দেশ গ্রামে থাকি তারপরও মাটির চুলায় যাই শুধু এই গরমের জন্য। রান্নাঘরে আমি টিকতেই পারি না, এত গরম।
আচ্ছা, একটু নেড়ে নিই, মোবাইল রেখে একটু নেড়ে নিই। তো এই যে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে হালকা ভাপে আর কি রেখে দেবো এটা। এই দেখো, হালকা ভাপে রেখে দেবো, মানে এটা ভাজা ভাজা হবে আর কি। আমি অত চুলার জাল বাড়াইয়া লতি রান্না করি না, কোনো পানি দিব না, একদম ভাজা ভাজা থাকবে। তারপরে সারাদিনের কাজ শেষে এখন আমি বিকালের নাস্তার জন্য চটপটি বানানোর জন্য নিয়ে আসলাম। তো ফুচকাগুলো একটু ভেজে নেই ভালো করে। ফুচকাগুলো একটু দিয়ে আমি তেঁতুলের ইঠিগুলো সব রেডি করে নিতে আসছি। আমার ছেলে এসে একদম দাঁড়ায় আছে, ও বলতেছে আম্মু এগুলা কি করতেছো তুমি? পরে ও আর ওর বাবা এরকমই নিয়ে নিয়ে খেয়ে নিচ্ছে অনেকটা। তো এক এক করে আমি ফুচকাগুলো সবই ভেজে নিই, আস্তে আস্তে ভেজে নিই। ভেজে নিয়ে আজকে মানে সন্ধ্যাবেলা নাস্তাটা বিকালের জন্য করা হয়েছে, কিন্তু বিকালে মানে করতে করতে একদম সন্ধ্যা হয়ে গেছে। কারণ আমরা তো ইউটিউবে কাজ করি, ইউটিউবে যেহেতু ভিডিও ছাড়ি তারপরে করি, এই জন্য যাই হোক দেরি হয়ে গেছে। তো এদিকটায় এই যে মানে আমি এইগুলো বের করছি, বাটিগুলো বের করছি, এগুলো প্রায় 5 বছর হয়ে যায় আমার ঘরে আছে এগুলো। আমি গিফট পাইছি এগুলো, কিন্তু এগুলো কোনো দিনও বের করা হয় না, এগুলোতে কিছু খাওয়া হয় না আমাদের। তো আজকে ভাবলাম যেহেতু আজকে ফুচকা করতে আছি, তো এগুলো এই যে দেখেন আমি হাত দিয়ে ঘষে দেখে নিলাম যে ময়লা পড়ে গেছে, এই অবস্থা। তো আমার এই চটপটিগুলো হয়ে গেছে, এখানে টকটাও হয়ে গেছে সুন্দর মাশাআল্লাহ। টকটা এত মজা হয়েছে, এত মজা হয়েছে, দারুণ হয়েছে টকটা, দারুণ। এখানে আমার মুরগির ডিম, দুইটা দেশি মুরগির ডিম আমি সিদ্ধ করে নিলাম, আর সাথে যে গুঁড়া শুকনা মরিচ গুঁড়া করে নিলাম। এই যেগুলো এখন ধুয়ে নিব আমি, এগুলো ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে তারপর এগুলো বানাবো। তো ফুচকাগুলো একটু আপনাদের দেখাই দিই কি সুন্দর ফুলছে। দেখেন চটপটিগুলো খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। এখন শুধু আমরা সাজায় খেলেই হবে। তো আমি এই যে এইগুলো ঢেলে নিলাম একটা সুন্দর মানে ছবি তোলার জন্য ভালো ওই বাটি, নতুন বাটিতে ঢেলে নিলাম টকটা। ভালোই মজা হয়েছে দেখেন টকটা দেখতেই যেই মজা, লোভনীয়, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার ছেলেরা খুবই খাইছে মজা করে, আমি তো খাইছি, ওরাও খাইছে। এখানে দেখেন চটপটিটা হয়ে গেছে। এই যে ফুচকাগুলো এখন মানে ফুচকাটা বানাবো, ওরা ফুচকা খাবে চটপটিও খাবে, যার জন্য ফুচকা চটপটি দুইটাই বানাইলাম। মানে কিছু ফুচকা বানাইলাম, কিছু চটপটি বানাইলাম। আচ্ছা দেখতে থাকেন, দেখবেন আমার চটপটির মানে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা লুক আসছে। তো আমার বাসার সবারই অনেক পছন্দ এগুলো, বাইরের খাবারগুলো খুবই ওদের পছন্দ। তো আমি বেশিরভাগই চেষ্টা করি আমার বাসায় বানাইয়ে ওদের খাওয়াতে। আমার বড় ছেলের অনেক পছন্দ, কিন্তু ওদের আমি বেশিরভাগই চেষ্টা করি বাসায় বানায় খাওয়াতে।
কারণ বাসার যে রান্না বান্না তৈল সব কিছু যে মানে একদম কোনো ভেজাল নেই, আর বাইরেটা তো সব কিছুতে ভেজাল থাকে, যার কারণে ওগুলো খেতেও মানে খেলেও দেখা যায় পরবর্তীতে পেটের সমস্যা হয়, বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো দেখেন আমার চটপটিটা রেডি, এখন আমরা বাটিতে আর কি রেডি করে নিব। সুন্দর হয়েছে, এই যে দেখেন চটপটিটা একদম সুন্দর করে রেডি করে নিলাম আমি। তো এখানে সবাই অপেক্ষা করতে আছে, বাচ্চারাও সবাই খাবে, আপনাদের ভাই সবাই, মানে চটপটিগুলো সুন্দর করে বেড়ে নিতেছি আমি, সবাইকে বাটিতে বাটিতে দিয়ে দিতেছি। ওরা আগে এগুলো কিছুই পারতাম না, এখন দেখা যায় বাচ্চা হওয়ার কারণে বাচ্চাদের মানে আবদার পূরণ করতে গিয়ে সব কিছু শিখে ফেলছি।
গেল, রেডি হয়ে গেল ফুচকাটা। তো আপনাদের ভাই আবার ফুচকার মাঝখানে আস্ত একটা ডিম দিয়ে দিছে, যে ডিমটা একটু মাঝখানে দেই দেখতে একটু ভালো দেখাবে। তো আপনাদের ভাই আর কি ফুচকার মাঝখানে ডিমটা দিয়ে নিছে ছবি তোলার জন্য আর কি, থাম্বনেলের জন্য ছবি বানাবো এই জন্য দিয়ে নিল।
খুবই খুশি, আমি বুঝতেই পারি নাই যে আমার ছেলে এরকম সুন্দর করে খাবে, অনেক মজা করে আমার ছেলেটা খাইছে। দেখেন এটা হলো আমার মানে সন্ধ্যার নাস্তা। দুষ্টামি করে আমি আগে শুনছি সবাই বলতো যে ছেলেরা একটু বেশি দুষ্টামি করে, কিন্তু আমি ভাবতাম যে না সবাই তো সমানেই। কিন্তু এখন দেখি যে না, আমার বোনের যে মেয়েরা, তিন মেয়ে, আমার মেজো বোনের তিন মেয়ে এক ছেলে, কিন্তু ওর মেয়েরা এত শান্ত, কিন্তু আমার তিন ছেলে এত দুষ্টামি করে, মানে চুপচাপ থাকবে কিন্তু দুষ্টামি করবে, মানে এতটা বাইরে গেলে চুপচাপ থাকবে কিন্তু ঘরে মাশাল্লাহ ভালো দুষ্টামি করে। তো আমরা একটু খেয়ে নিতেছি, মাশাল্লাহ অনেক মজা হয়েছে। এই যে জাবেরও খায়, ওর বাবা আমি সবাই এক প্লেট থেকে খেতে আসি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার Jannats sopno ব্লগের সাথে থাকবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, বাই বাই, টাটা।